নমস্কার, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. ইতিমধ্যেই 2024-এর লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হয়েছে। এবারের সবথেকে বেশি আলোচিত কেন্দ্র সন্দেশখালি কোনো ফ্যাক্টরই হলো না। সব খেলা শেষে স্পষ্ট হয়ে গেল আসল খেলা। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, একসময় সন্দেশখালি সিপিএমের একটি বড় শক্ত ঘাঁটি বলে পরিচিত ছিল, কিন্তু বাম জামানা শেষে সেইখানে ঘাস ফুল ফুটেছে, তা হাজারো চেষ্টা করেও উপড়ে ফেলতে পারল না এবার পদ্মশিবির। সন্দেশখালির আন্দোলনের মুখ rekha পাত্রকে দাঁড় করিয়ে বাজিমাত করতে চেয়েছিল bjp. সন্দেশখালিতে রেখা জিতলেও বসিরহাট লোকসভায় কিন্তু মানুষ ভরসা রাখল পুরনো মুখ হাজি নুরুলের ওপরেই। আর এবার তাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, সন্দেশখালি কোনো ফ্যাক্টরিই হলো না। সন্দেশখালি বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রত্যন্ত একটা গ্রাম। গত জানুয়ারি মাস থেকে সেই নাম জাতীয় রাজনৈতিক কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। রেশন দুর্নীতির মামলায় শেখ শাহজাহানের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির তল্লাশি অভিযানের মধ্য দিয়ে যে অধ্যায়ের সূচনা হয়েছে, আজ সেই অধ্যায়েরই ক্লাইম্যাক্স দেখল বাংলা। কিন্তু হিসাব কোথায় যেন সব উলট পালট হয়ে গিয়েছে। এত দুর্নীতি, জমি দখলের ভুরি ভুরি অভিযোগ, শেখ শাহজাহান, শিবু হাজরার কিংবা উত্তম সর্দারদের বিরুদ্ধে ভয়ঙ্কর সব অভিযোগ, নারী নির্যাতনের নিকৃষ্টতম অভিযোগ সবই ফিকে হয়ে পড়ে গেল নির্বাচনের ফলেই। সন্দেশখালির পরও বসিরহাট লোকসভা কেন্দ্রে মাটি শক্তই রাখল তৃণমূল। রাজনীতির বিশ্লেষকরা বলছেন, মাটি আঁকড়ে পড়ে থেকেও কাঁটায় বিদ্ধই হতে হলো কমলকে। একদা সিপিএমের শক্ত ঘাঁটি ছিল সন্দেশখালি। বাম জামানা শেষে সেইখানে ঘাসফুল ফুটেছে, তা হাজারো চেষ্টা করেও উপড়ে ফেলতে পারল না পদ্মশিবির। সন্দেশখালির আন্দোলনের মুখ rekha পাত্রকে দাঁড় করিয়েও বাজিমাত করতে চেয়েছিল পদ্মশিবির। সন্দেশখালিতে রেখা জিতলেও বসিরহাট লোকসভায় কিন্তু ভরসা রাখল পুরনো মুখ হাজি নুরুলের ওপরেই। আর তাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার বললেন, সন্দেশখালি কোনো ফ্যাক্টরিই হলো না। নারী নির্যাতনের অভিযোগকে সামনে রেখে সন্দেশখালির মহিলারা ঝাঁটা লাঠি হাতে পথে নেমেছিলেন। দিল্লি থেকে প্রতিনিধি দল এসেছিল। ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি, হাইকোর্টে মামলা, 144 ধারা, বাহিনী মোতায়েনের মতো সব অধ্যায় পেরিয়েও সন্দেশখালিতে কিন্তু ঘাস ফুলই ফুটল। সন্দেশখালি বিধানসভায় rekha patra ৮,০০০-এরও বেশি ভোটে জয়ী হলেও বসিরহাট লোকসভা কেন্দ্রে অনেক বেশি ব্যবধানে জয়ী হলেন হাজি নুরুল। রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে বসিরহাটের ভোটারদের একটা বড় অংশ সংখ্যালঘু, ফ্যাক্টর হয়ে গিয়েছে সংখ্যালঘু ভোট ব্যাংক। সঙ্গে মানুষ হাজি নুরুলকে চেনেন, তার কাজ দেখেছেন, তাই পুরনো প্রার্থীর ওপরেই ভরসা রেখেছেন। তবে এ আঁচ আগেই পাওয়া গিয়েছিল, যখন প্রার্থী হিসেবে হাজি নুরুলের নাম ঘোষণা করেছিল trinamool congress. নতুন কোনো মুখ রাখার চমক দেয়নি ঘাসফুল শিবির। শেষ অবধি মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে সন্দেশখালি নিয়ে এত অপপ্রচার, কুৎসা, সেখানেও আমরা জিতেছি। এটাই আমার ভালো লাগলো যে সন্দেশখালি নিয়ে এত চক্রান্ত করা হয়েছিল, মা বোনদের অপমান করা হয়েছিল, সেই সন্দেশখালিতেও আমরা জিতেছি।